আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন 1 বছর বাচ্চার গায়ের একটি জামা কাটবো। এই জামাটা আজকে কাটিং এবং এই সেলাই দুইটাই দেখাবো। একবারই সিম্পল ডিজাইনের, এটা দিয়ে কাটবো। তো এদিকে আমি লম্বা নিচ্ছি, আমি এদিকে লম্বা নিচ্ছি, লম্বা হচ্ছে এদিকে 1 বছর বাচ্চার, এটা হচ্ছে নিচের পাট, এই 10 ইঞ্চি লম্বা নিচ্ছি নিচের পাটের জন্য, নিচের কুচির জন্য এটা আমি 10 ইঞ্চি নিচ্ছি। তো এটাকে আমি এভাবে চার ভাঁজে ভাঁজ করব, এখানে চার ভাঁজে। তো চার ভাঁজে এদিকে আমার চড়াটা আপনি যতটুকু যে যেটুকু কাপড় আন্দাজে দিবেন, ঘের যতটুকু দিতে পারেন। তো আমি ঘের এখানে বেশি, এটা ছোট বাচ্চা তো ঘের আমি 12 ইঞ্চি নিলাম। এই চারটা ভাগে 12 ইঞ্চি ঘের নেব। এই যে ঘের, এই একটা, দুইটা, এই তিনটা, চারটা, চারটা ভাঁজে আমি 12 ইঞ্চি নিচ্ছি, চার ভাঁজে 12 ইঞ্চি। আমি এখানে আরেকটু বেশি দিতে পারি গরমের জন্য আসলে। এটা যে চার ভাঁজে আমি 12 ইঞ্চি ঘেরটা নিচ্ছি, যে আর একটু বেশি নিলেও নিতে পারি, তো আমি 12 ইঞ্চির বেশি নিব না, বানিয়ে 12 ইঞ্চি নিচ্ছি। তো এবার আমি কেটে ফেলবো এটাকে। যে এটা কেটে ফেললাম। এবার আমার উপরে পাট, যে আমি চেনের জন্য উপরে পাটের লম্বা, আমি এটা 1 বছর বাচ্চা তো উপরে পাটের লম্বার জন্য আমি 8 ইঞ্চি লম্বা নিব। এই যে দিক থেকে আমি 8 ইঞ্চি লম্বা, কাঁধ থেকে বুক পর্যন্ত, এই কাঁধ থেকে, এই যে কাঁধ থেকে বুক পর্যন্ত আমি 8 ইঞ্চি নিব। এই আর এদিক থেকে আমি চার ভাঁজে এখান থেকে আমি 6 ইঞ্চি নিব, 6.5 ইঞ্চি নিব, কারণ চেনের জন্য আমার হাফ ইঞ্চি একটু বাড়িয়ে নিতে হবে পিছনে পাটের জন্য। আর সামনের পাটে হচ্ছে 6 ইঞ্চি, পিছনে পাট হচ্ছে চড়ার দিকে, পিছনে পাট হচ্ছে আমার 6.5 ইঞ্চি। এই যে আমি ইয়ে করে ফেললাম। এখান থেকে 1.5 ইঞ্চি, গলার চওড়া হচ্ছে 1.5 ইঞ্চি, যে গলার চওড়া 1.5 ইঞ্চি, আর কাঁধ হচ্ছে আমার 3 ইঞ্চি, কাঁধ 3 ইঞ্চি, আবার বগলের লম্বা হচ্ছে 4 ইঞ্চি, এই বগলের 4 ইঞ্চি লম্বা এটা হচ্ছে আর এখানে গলার নিচের দিকে হচ্ছে পিছনে পাটের হচ্ছে 1.5 ইঞ্চি, সামনের পাটে হচ্ছে 3 ইঞ্চি, এই যে সামনের পাটের হচ্ছে 3 ইঞ্চি। তো আমি এটা কাটলাম। আর এখান থেকে এটা হচ্ছে নিচের, এখান থেকে হাফ ইঞ্চি, আবার নিচের এখান থেকে হাফ ইঞ্চি। এই যে আমি কিন্তু এভাবে তেসরি করে নিয়ে আসছি, এবার তেসরি করে নিয়ে আসছি। তো এবার এটা কেটে ফেলবো।
এই যে আমি আরেকটা কাপড় থেকে আমি ইয়ে করলাম, এখান দিয়ে চার ভাঁজ করতেছি। এটা ভিপ গলা বলে, আমি ডিজাইনটা করব ভিপ গলার মধ্যে। এই দেখি কোনভাবে করলে আমার একটু গলাটা একটু ইয়া হবে, আমি সেভাবে দিতেছি। এভাবে দিলে আমার এদিক দিয়ে কাপড়টা আমার কম থাকতেছে, তো ডিজাইনটা আমার সুন্দর হবে না। তা আমি এভাবে নিব। আমি আরেকটা কাপড় নিচ্ছি, কারণ আমি একটা জামা বানাই, দুইটা জামা বানাই, আমার এই কাপড়টা পাচ্ছে, তো ওদের ছোটো বাচ্চা আছে, এই জন্য ছোটো বাচ্চাদেরকে আমি এই জামাটা বানাই দিচ্ছি, যেন তিনজনে একই রকম পরতে পারে। এই যে এখানে ভিপ কাপড় আছে, এই যে ভিপ গলার মধ্যে, এই যে তা আমি এইভাবে গলাটা রাখবো। এই গলাটা আমি এক হাতে ক্যামেরা, এক হাতে ইয়া, এক হাতে মোবাইল, এক হাতে ইয়া, তো আমি ধরতে পারতেছি না যে এইভাবে, মানে এখান দিয়ে আমার একটু বেশি কাপড় রাখা লাগবে, আবার এখান দিয়ে আমার বেশি কাপড় রাখা লাগবে ডিজাইনের জন্য। তো আমি কেটে দেখাচ্ছি কিভাবে কাটবো, আমি সেই মাপটা আপনাদেরকে দেখা দিচ্ছি। এখান থেকে আমি একটু আধা ইঞ্চি বেশি রাখবো, আর এখান থেকে আমি 2.5 ইঞ্চি বেশি রাখবো। আমি কিভাবে ইয়ে রাখছি এভাবে আপনাদেরকে দেখালাম, তারপর কেটে দেখাচ্ছি। এই যে এটা ভিপ জামারিয়া, তো কীভাবে করলাম সেটা তো ভালো করে দেখছেন। তো এই যে ক্যামেরার ইয়েটা কালো কালো আসতেছে, কেমন যেন কালারটা সুন্দর আসতেছে না, কেমন যেন কালারটাই আসতেছে। তো এই যে আমি কাটলাম, এবার পাইপিংটা দেখাচ্ছি। এই যে আমার পাইপিং কাটাও শেষ। এই যে তেসরি তেসরিভাবে আমি পাইপিংগুলো কাটছি গলার জন্য। এবার হাতাতে আমি কিভাবে ছোট্ট ম্যাগি হাতা দিই সেইভাবে দেখাচ্ছি। এই যে আমি ম্যাগি হাতা দিছি, এই যে এটা হাতাটা এভাবে কুচি হবে, এভাবে সেলাই করলে বুঝবেন এভাবে কুচি হবে। তো এই যে আমার কাটা শেষ, তো সেলাই করার পর আপনাদেরকে দেখাচ্ছি।
তো এই যে আমি জামাটা তৈরি করে ফেলছি। এই যে আমার জামাটা কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। এই যে জামাটা তৈরি করে ফেলছি, এই যে হাতা ম্যাগি হাতা যে কাটলাম, এক ম্যাগি হাতা যে ইয়েটা যে কাটলাম, বিফটা, এই বিফের এটা ডিজাইনটা। তো জামাটা কেমন হয়েছে একটু জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। যারা নতুন দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।